বন্ধুরা, আপনারাও কি দাঁত এইভাবে পাথর জমে গেছে, এমনকি পোকা ধরে গেছে, অসহ্য যন্ত্রণা, কথা বলতে গেলে লজ্জা করে, হাসতে গেলেও লজ্জা করে, কারণ দাঁত একেবারে হলুদ হয়ে গেছে এইভাবে? আমাদের অনেক সময় দেখা যায় অনেকেরই অতিরিক্ত পান, বিড়ি, সিগারেট খাওয়ার জন্য দাঁত এরকম হলদে হয়ে যায়, এমনকি দাঁতে পাথর জমে কড়া পড়ে যায়। বাচ্চারা অনেক সময় অতিরিক্ত চকলেট, লজেন্স খাওয়ার জন্য দাঁতে পোকা ধরে। তাই খুব সহজেই ঘরোয়া উপায়ে কিন্তু আমরা দাঁতের হলুদ ভাব দূর করে নিতে পারি। এমনকি যাদের দাঁত মাজতে গিয়ে দেখা যায় রক্ত বের হয়, পায়রিয়ার মতো সমস্যাও দূর হয়ে যাবে এই ঘরোয়া উপায়টির মাধ্যমে। খুব সহজ, এমনকি ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি হবে। সবার প্রথমে এখানে একটি পাত্র আমি নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে একটা দুটো উপকরণ দিয়ে দেব, যাতে আমাদের দাঁতের হলুদ ভাব এমনকি দাঁতের পাথর খুব সহজেই দূর হবে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদ। হলুদ অ্যান্টিবায়োটিকের কাজ করে, যাদের দাঁত দিয়ে রক্ত পড়ার মতো সমস্যা, দাঁতের মাড়ি ফুলে যায়, এই সমস্যা দূর করতে সাহায্য করবে হলুদ। সেই সঙ্গে এখানে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ নুন। নুন কিন্তু দাঁতের জন্য ভীষণ উপকারী। দাঁতে অনেক সময় দেখা যায় ইনফেকশান হয়ে যায়, ইনফেকশানের মতো সমস্যা দূর করতে সাহায্য করে কিন্তু নুন। আর দেখুন, এই দুটো জিনিস সব সময় আমাদের রান্নাঘরেই থাকে। নুন আর হলুদটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ চা পাতা। এবার আপনারা বলতে পারেন চা পাতা দাঁতে, হ্যাঁ, চা পাতা যে দানা দানা হয় এখানে স্ক্রাবের কাজ করবে। এর ফলে আমাদের দাঁতে যে অনেকের পাথর জমে যায়, পাথরটাকে তুলতে সাহায্য করবে চা পাতা। তাই বলে অতিরিক্ত নয়, তিনটে যে দেবেন একই পরিমাণের তিনটেই দেবেন, মানে কোনোটা বেশিও না কোনোটা কমও না। খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ টুথপেস্ট। যে টুথপেস্ট আপনারা রেগুলার ব্যবহার করেন সেটাই ব্যবহার করবেন। সবগুলো উপকরণ সবার প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা আপনারা অনেকটা পরিমাণ তৈরি করে রাখবেন না, যতটা আপনাদের প্রয়োজন সঙ্গে সঙ্গে তৈরি করবেন, এমনকি সঙ্গে সঙ্গে তৈরি করেই কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আর যে মেন জিনিসটা দেবো যার ফলে আমাদের দাঁত একেবারে সাদা ধবধবে হবে, সেটা হলো লেবুর রস। এখানে আপনারা হাফ চামচ পরিমাণ মতো লেবুর রস ব্যবহার করুন, কারণ লেবুর রসের যে সাইট্রিক অ্যাসিড সেটা দাঁতের হলুদ ভাব, দাঁতের কালো হয়ে যাওয়া সমস্যার মতো দূর করতে সাহায্য করবে লেবুর রস। সবগুলো উপকরণ দিয়ে দেখুন আমি এখানে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মিশ্রণটা এইভাবে অল্প পরিমাণ তৈরি করব, তৈরি করার সঙ্গে সঙ্গে ব্যবহার করব। যে টুথব্রাশ দিয়ে আমরা ব্রাশ করি সেই টুথব্রাশ আমি এখানে নিয়ে নিয়েছি। তারপর ব্রাশে আমি এখানে সামান্য পরিমাণ মতো নিয়ে নিলাম, মানে যতটা আমাদের প্রয়োজন হয়। এবার আমি আপনাদের দাঁত পরিষ্কার করে দেখাবো। একেবারে পরিষ্কার হয়ে যাবে। কিছুটা সময় নিয়ে ধীরে ধীরে এইভাবে কিন্তু মাজতে হবে।
অতিরিক্ত জোরে জোরে মাজবেন না, যাদের দাঁত দিয়ে রক্ত পড়ার সমস্যা তাহলে কিন্তু সমস্যা আরও বেড়ে যাবে। কিছুটা সময় নিয়ে ধীরে ধীরে মাজবেন, দেখবেন আপনাদের দাঁত যে হলুদ হয়ে গেছে, এমনকি দাঁতে পাথর জমে গেছে, একদিনেই কিন্তু নাইনটি পারসেন্ট সেটা পরিষ্কার হয়ে যাবে। এইভাবে আমি কিছুটা সময় নিয়ে মানে পাঁচ মিনিট ধরে দাঁতটা আপনাদের মেজে রেজাল্ট আমি সঙ্গে সঙ্গে আপনাদের দেখাবো। আর যে উপকরণগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা জিনিসই আমরা খাওয়ার কাজে নয় অন্যান্য কাজে ব্যবহার করি, তাই এটা যদি আপনারা ব্যবহার করেন কোনো ক্ষতি হবে না। চলুন দাঁতটা ধুয়ে আপনাদের দেখাই। এই দেখুন, দেখতে পাচ্ছেন, এতে কিন্তু আপনাদের দাঁত দিয়ে রক্ত পড়ার সমস্যা, এমনকি দাঁতের মাড়ি ব্যথা ফুলে যাওয়ার সমস্যা দূর হবে, দাঁতের হলদে ভাব দূর হবে, পাথর জমে থাকলে সেই পাথর তুলতেও সাহায্য করবে। আরও একটি সমস্যা আমাদের দেখা যায়, অনেকেরই মুখ থেকে বাজে দুর্গন্ধ বের হয়। লেবু খাওয়ার পর আমরা অনেকেই লেবুর খোসা ফেলে দিই, তা লেবুর খোসাটা আপনারা ভুলেও ফেলবেন না, বা আপনারা নর্মাল লেবু এরকম সরু করে কেটে নিতে পারেন। তা আমি এখানে লেবুর খোসা নিয়ে নিয়েছি। লেবুর খোসার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। লেবুর খোসায় সামান্য পরিমাণ আমি এখানে নিয়ে নিয়েছি নুন, আর সামান্য পরিমাণ পেস্ট, আর সামান্য পরিমাণ দেখুন হলুদ। এবার এই লেবুর খোসার ওপর সব উপকরণ আঙুলের সাহায্যে এইভাবে মিশিয়ে নিন। আর এটাও যখন আপনারা এই দাঁতটা মাজবেন সঙ্গে সঙ্গে তৈরি করে সঙ্গে সঙ্গে দাঁতটি মেজে নেবেন। এটার মাধ্যমে কি হবে, দাঁত তো সাদা ধবধবে হবেই, সেই সঙ্গে অনেকের যে মুখ থেকে কথা বলতে গেলে বাজে দুর্গন্ধ হয়, এমনকি বাজে একটি গন্ধ বের হয়, সেই সমস্যা দূর হবে, দাঁত হবে একেবারে সাদা ধবধবে। কিছুটা সময় নিন, কিছুটা সময় নিয়ে এইভাবে লেবুর খোসা দিয়ে আপনারা একদিন দাঁতটা মেজে দেখুন, দেখবেন মুখ থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধও বের হবে, সেই সঙ্গে মুখের বাজে গন্ধ দূর হবে, দাঁতে হলুদ ভাব থাকলে হলুদ ভাব দূর হবে, দাঁত হবে সাদা ধবধবে। এবার আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি বন্ধুরা, একেবারেই ঘরোয়া উপকরণে আপনাদের দাঁতকে আপনারা সাদা ধবধবে করে নিতে পারেন। আর এটার কোনো রকম সাইড এফেক্ট নেই, আপনারা যদি অ্যাপ্লাই করেন আপনাদেরও কিন্তু উপকার হবে। এই দেখুন, আমরা প্রত্যেকেই চাই যে আমাদের দাঁতটা এরকম সাদা ধবধবে হোক। বন্ধুরা, ছোট্ট এই টিপসটি যদি অ্যাপ্লাই করেন আপনাদের দাঁতে পোকা ধরার মতো সমস্যা দূর হবে, দাঁতে হলদে ভাব থাকলে সেটা দূর হবে, এমনকি দাঁতের। তাই ভালো লাগলে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা, আশা করছি উপকার পাবেন। আর আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। অ্যাপ্লাই করে তারপরে আপনারা কেমন রেজাল্ট পেলেন অবশ্যই আমাকে জানাবেন।